চার করার জন্য মাটি নিচ্ছি, আঠাল মাটি, যত পরিমাণ আঠাল মাটি নেওয়া যায় আর কি। যে চার করব ঠিক তার ডাবল পরিমাণ। এই যে আঠাল মাটি। এখন দিচ্ছি মিষ্টি চার, এই চার মধ্যে দিয়ে দিলাম একটু, আমি ওখানে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রামের মতো আনুমানিক দিলাম আর কি। এই যে মিষ্টি চার দিলাম, কোম্পানির হতে পারে। এই যে একটু এক দেড়শো গ্রাম, এক দেড়শো গ্রামের মতো দিলাম। এই যে এখন একটা ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে যত ভালো পরিমাণ মানে মাটির সাথে মিক্স করে নিতে হবে। এই যে বল করে নিতে হবে। ধরার পয়েন্টটা নির্ধারণ করেছি আমরা, এখানে মারবো, খুব কাছাকাছি রাখবো চার আর কি। টা তৈরি করে দেখাবো, সেটাতে আপনার কালীবাউস, রুই, মৃগেল তিনটা মাছই খুব ভালো খায়। ভালো করে মিহি করে নেব। এই রুটি একটু নরম আছে, তারপরে মোটামুটি হবে আর কি, একেবারে খারাপ হবে না পাউডার। ওই চার পাঁচ গ্রামের মতো উমাচরণের সাদা পাউডার, এই যে জাস্ট এই পরিমাণ দিয়েছি। তো নদীতে স্রোত আছে, তার কারণে একটু ঘি ব্যবহার করতেছি, একটু হালকা ঘি ব্যবহার করতেছি টাকা। এই যে এখন আমি একটু ঘি দিব, খুব বেশি দিব না, হালকা। ওকে, এই যে এই পরিমাণ নারকেল তেল। ফিড, মাছের ভাষা ফিড আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি যত যা দিলাম এইগুলার মিক্স এখন এখানে। আঠাশ এম এম সুতা ব্যবহার করেছি, নদীতে যেহেতু শিকার করতেছি। আর মেশিন, এটা আমার এই মেশিনটা ডিবাও, ডিবাও পাঁচ হাজার এম এম, পাঁচ হাজার সিরিজের এটা। আর প্রথম টুপ আমরা থ্রো করব বিসমিল্লাহ বলে। আল্লাহ যদি ভাগ্যে রাখে, নসিবে রাখে, তাহলে হবে। আমরা সীসা ব্যবহার করছি, নদীতে স্রোত আছে, সেক্ষেত্রে সীসা একটু বড় সীসা ইউজ করার চেষ্টা করেছি। সেটা টোটাল প্রায় চল্লিশ গ্রামের মতো হবে, চল্লিশ পঞ্চাশ গ্রাম চেষ্টা করেছি, যেহেতু স্রোত আছে। আচ্ছা, প্রথম টুপ ফেলাই, আসুন। বিসমিল্লাহ। স্যারের পয়েন্টেই বসে ফেলানোর চেষ্টা করছি আর কি।
অনেক গভীর। দীর্ঘ তিন চার ঘন্টা হলো, প্রায় তিন ঘন্টা হলো, চার ঘন্টা হবে না, তিন ঘন্টা হলো এভাবেই নদীতে বসে আছি, কোনো মাছের টান নাই। আসলে টান না পাওয়ার কারণ ছিল এই যে রিং জাল। আসলে আমার চারের আগ দিয়ে যে রিং জাল মানে পাতা ছিল, এটা আমি আগে বুঝতে পারি নাই, চেক করেছিলাম কিন্তু বুঝতে পারি নাই, যার কারণে চার করার পরে চারে মাছ উঠে নাই। ঠিক আছে, এই জন্যই প্রায় তিন ঘন্টা থেকে কোনো মাছ আসে না। আসলে আর কি প্রতিকার সেটাও বুঝতে পারতেছি না। তো আজকে শূন্য হাতে ফেরা হচ্ছে আর কি। আসলে রিজিকের ব্যাপার, আপনি চাইলেই আপনি নদীতে এসে মাছ মারতে পারবেন না, রিজিকও থাকতে হবে এবং চেষ্টাও থাকতে হবে। কিন্তু আসলে মেন সমস্যাটা ছিল রিং জাল, রিং জালের কারণেই চারে মাছ উঠতে পারে নাই, যেহেতু চারের সামনে দিয়ে রিং জাল ছিল। তো এই জন্য আর কি চলে যাচ্ছি বাসায়, ছিপ টিপ উঠাইতেছি। প্রায় চার ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ছিলাম নদীতে, সর্বোচ্চ চেষ্টা করেছি কিন্তু চেষ্টাটা বিফলে গেছে এই রিং জালের কারণে। নদীতে আসলে মাছ ছিল, একেবারে যে ছিল না তা না, ছিল, তবে এই রিং জালের কারণে চারে মাছ উঠে নাই। তবে একটা জিনিস এটাই বুঝতে পারছি, রিং জালের যে প্রতিকার কিভাবে করব এর কোনো মানে কিছু বলে, প্রশাসনকে যখন আমরা কমপ্লেন করি রিং জাল বিষয় নিয়ে, তারা আসলে ওভাবে কোনো ইয়ে করে না। তাহলে এখন আসলে রিং জালের বিষয়ে আমরা নিজেরা যখন কোনো কথা বলি তাদের সাথে রাগারাগি হয়, অনেক সময় উচ্চ বাকবিতণ্ডা দেওয়া হয়। তো আসলে আমরা ওভাবে কিছু বলতে পারি না, কিন্তু আসলে প্রশাসন আমাদের বিষয়ে আমরা যখন ছিপ দিয়ে মাছ ধরি হয়তো বা আপনার অভয়াশ্রমের আশেপাশে, তখন অনেক কথাবার্তা বলে। তো আসলে আমাদের বিষয়ে যতটা কঠোর তাদের বিষয়ে এতটা কঠোর না। তো যেটাই হোক, সমস্যা নাই, সব মানে ভালো খারাপ মিলেই তো এই শিকার করি। আর শিকারটা অবশ্যই তো শখের বিষয়, আমরা শখের বসে এখানে আসা। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে হয়তো আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর যারা আমার ভিডিওটি দেখেন বা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেল বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও দিলে আপনারা পান। আর মাছ শিকারের যদি কোনো টিপস থাকে, অর্থাৎ যদি আসলে তো বিভিন্ন ধরনের টিপস থাকে, যদি আপনাদের কাছে নতুন কোনো টিপস থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমি সেই বিষয় নিয়ে চেষ্টা করব শিকার করার। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।